বালিকা, তুমি যতই শার্ট পরো না কেন
বোতাম খুলে রাস্তাঘাটে হাঁটতে পারবা না।
জমি ধারাতে বিঘা বিঘা জমি লাগে না।
শুধু একটু সকালে ঘুম থেকে দেরি করে উঠলেই যথেষ্ট।
একটা কালো মেয়ে আর একটা খালি পকেটে ছেলেই জানে।
বাস্তবতা এত কঠিন।
অন্যের সাফল্য দেখে যাদের পাছা জ্বলে
তাদেরকে জুনাফির পোকা বলা হয়।
আজ গরিব বলে ফেসবুকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়,
আর বড় হলে সবাই প্রেমের রিকোয়েস্ট পাঠাতো।
কাউকে মন থেকে চাইলে সত্যিই পাওয়া যায়।
এটা একটি বালের কথা।
যে মানুষগুলো দিন দিন বদলায়।
আসলে তারা মানুষ না, তারা ক্যালেন্ডার।
হ্যাঁ, আমি শ্যামলা,
তবুও মুখ সাদা পাক হলো না। ওসব প্রেম টেম আমার দিয়ে হবে না, আমি ঘুমাতে ভালোবাসি।
জীবনটা মাটির চুলার মতো হয়ে গেছে।
বাস যেতে না যেতে আরেকটা আসে,
মেয়েদের মন বোঝার যদি কোনো মেশিন থাকতো,
তাহলে কিডনি বেচেও সেই মেশিনটা কিনতাম।
দিন দিন কেমন জানি অসুস্থ হয়ে যাচ্ছে।
ডাক্তার বলেছে ভিটামিন জি এফ এর অভাব।
আজকে গরিব বলে নিজের ফেসবুক নিজে চালায়।
বড় লোক হলে ড্রাইভার রাখতাম।
চোখ তারা মেয়েটিও স্ট্যাটাস দেয়।
চোখের দিকে তাকাও না, প্রেমে পড়ে যাওয়া।
চিকন মেয়েদের সামনে নিঃশ্বাস ছাড়তেও ভয় করে।
যদি সে উড়ে যায়?
আসলে ছেলেরা অবহেলিত, কারণ তারা বাপের বাড়ি যেতে পারে না।
কেন?
একটি গবেষণায় দেখা গেছে যাদের গার্লফ্রেন্ড নাই তারাই লোকের পোস্টে বেশি বেশি কমেন্ট করে। বন্ধু, বিয়ের পরে বউকে এত ভালোবাসা দেব, পাশের বাড়ির ভাবিরা বলবে আমি যদি ওর বউ হতে পারতাম।
হ্যাঁ বল।
বাঙালির যতই ব্যস্ততা থাকুক না কেন, রাস্তায় ঝগড়া দেখলে তারা দাঁড়াবেই। আম গাছ, জাম গাছ, লেবু গাছ, কলা গাছ, সব মেয়েরা হলো সিটিং বাজ। চার বাচ্চার মা ফেসবুকের নাম দিছে অবুজ বালিকা।
ঠাটা পড়বে চাচি, তোমার উপর ঠাটা পড়বে।
জিএফ এমন একটা জিনিস,
যার আছে সেও কান্দে, যার নেই সেও কান্দে।
পাশের বাড়ির মেয়েটার ভালো লাগছিল,
পরে শুনি সে শুক্রবারেও কলেজে যায়,
তাকে বলে দিও বাংলা সিনেমার মতো গাছে ধাক্কাকে সবকিছু ভুলে গেছি। মেয়ে পাঠানো আমাদের কাছে কোনো ব্যাপার না।
কিন্তু আমরাও তো লুচ্চা না।